ACL injury হলে প্রথম কাজ হলো আতঙ্কিত না হওয়া। সাধারণত ACL ইনজুরি হলে হাঁটুটা অনেক বেশি ফুলে যায়। এই সময়টায় রাইস থেরাপি খুবই বেশি গুরুত্বপূর্ণ। রাইস বলতে rest, ice, elevation and compression. সাধারণত ACL ইনজুরিতে হাঁটুটা অনেক বেশি ফুলে যায়। এই সময়টা আমরা যেটা করতে পারি, রোগীর পাশে যারা থাকে এই সময়টা হাঁটুকে খুব বেশি মুভমেন্ট না করানো এবং হাঁটুতে ঠান্ডা সেক দেওয়া এবং হচ্ছে হাঁটুটা একটু উঁচু করে রাখা, এটাকে রাইস থেরাপি বলা হয়। এবং দ্রুত সময় রোগীকে অর্থোপেডিক সার্জনের কাছে নিয়ে যাওয়া। অর্থোপেডিক সার্জনদের কাছে রোগীরা আসলে আমরা যেটা করি, প্রথমে একটু হাঁটুর এমআরআই করে দেখি। এমআরআই করলে বোঝা যায় এটা ACL লিগামেন্টটা ছেঁড়া আছে কিনা, ছেঁড়া থাকলে কতটুকু, সেটা আংশিক নাকি পুরোটা। অনেক সময় আংশিক ছেঁড়া যদি থাকে তাহলে সেটা কিন্তু কনজারভেটিভ ট্রিটমেন্টটা ভালো হয়ে যায়। অনেক সময় খুবই অল্প পরিমাণে ছেঁড়া থাকলে আমরা অপারেশন করি না, রোগীকে আমরা ফিজিওথেরাপি দিই এবং কিছু ব্যায়াম শেখে দিই। নিয়মিত ফিজিওথেরাপি এবং ব্যায়াম নিলে এবং যদি রেগুলার ব্রেস পরে তাহলে কিন্তু এখান থেকে অনেকেই সুস্থ হয়ে যায়। আর যাদের একটু বেশি ছেঁড়া থাকে বা কমপ্লিট টিয়ার থাকে তাদের ক্ষেত্রে কিন্তু অপারেশন লাগে। বর্তমানে আমরা হাঁটুতে ফুটো করে অপারেশন করি, যেটাকে আর্থ্রোস্কোপিক ACL রিকনস্ট্রাকশন বলা হয়। যেহেতু এখানে কাটা ছেঁড়া কম, রোগীরা কিন্তু খুব দ্রুত সুস্থ হয়ে যায়। ACL সার্জারি পরে ফিজিওথেরাপিটা খুবই বেশি গুরুত্বপূর্ণ। যারা সার্জারি পরে নিয়মিত ফিজিওথেরাপি নেয় এবং ব্যায়াম করে তারা কিন্তু ছয় থেকে নয় মাসের মধ্যে পুনরায় কিন্তু মাঠে ফেরত যেতে পারে। তারা আবার ক্রিকেট খেলা বলেন বা ফুটবল খেলা বলেন, যে কোনো ধরনের খেলাতে ফিরে যেতে পারে। সুতরাং ACL ইনজুরি হলে আতঙ্কিত হবেন না, সময় মতো অর্থোপেডিক সার্জনের পরামর্শ নিন। সময় মতো চিকিৎসা নিলে আপনি আবার আগের মতো দৌড়াতে পারবেন এবং হাঁটতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।